আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 1 তারিখ 2 মাস 2025 রোজ শনিবার চলে আসলাম মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। চলুন দেখে আসি কী কী মিউটেশনে পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি উঠছে।
লাভবার্ড।
লাভবার্ড ভাই, কয়টা মিউটেশন আছে যে?
জি ভাই। এনে আছে একটা, দুইটা, তিনটা, চারটে মিউটেশন আছে।
চারটা মিউটেশন
আছে, রেড অফ লাইন আছে, তারপর আপনার ফিশার আছে।
কোনটা প্রাইস কেমন চাচ্ছে?
হ্যাঁ ভাই, 4500 টাকা জোড়া। যে জোড়া নিবো এটা টেম করা 4 পিস পাখি আছে, যদি নেয় 2500 টাকা পিস পুরো টেম করা না।
তাই 2500 টাকা পিস টেম করা, অনেক সুন্দর।
ভাই জামা পাখি শেষ করে আনাইছে।
জাবা হ্যাঁ,
জামাটা পড়বে ভাই আপনার 1500 টাকা জোড়া, বাসায় দোকানে আছে পাখি।
দোকানে আরো আছে, 1500 টাকা জোড়া হলে নিতে পারবেন।
ভাই এটা তো শুক্রবারে শনিবারে দেখছিলেন একটা হাড়ে ডিম পেরে দিছিল।
হ্যাঁ
হ্যাঁ, ওইটার জোড়া ডিম দিছে খামারে। হ্যাঁ, এই যে পাখিটা অ্যালবিনোটা, হ্যাঁ এই আপনার অরেঞ্জটা
এগুলো পেয়ার কত করেছেন ভাই?
ভাই 7500 থেকে 6500 টাকা।
6500 টাকা। ডায়মন্ডটা পাচ্ছে তো যেটা নেবে 1000 টাকা জোড়া।
ভাই 1000 টাকা জোড়া। লালটা 2000 টাকা ভাই।
লালটা 2000 টাকা, 1000 টাকা।
ভাই এটা 650, এটা 750।
সাদা তাই দেখছেন অনেক সুন্দর সুন্দর। এই
ভাই গোল্ডেন পাখি এখানে 3500 থেকে 7000 টাকা জোড়া তুলি আছে ভাই।
দেখছেন অনেক সুন্দর সুন্দর বাল কালার গুলো দেখেন, এই জায়গায় আরো ছোট পাখি আছে ভাই, এগুলো
এখানে কোয়ালিটি ফুল দেখেন, কালারফুল। ভাই এটি 1000 টাকা জোড়া, যে জোড়া 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া হলে এগুলো নিতে পারবেন। এগুলো তো সবগুলো রানিং না ভাই?
রানিং।
যে পাখিগুলো দেখালাম সবগুলোই রানিং পাখি। ভাই এই জায়গায় কিছু ককাটেল আছে।
পকেটের লুটিনো ভাই 5000 টাকা জোড়া।
হ্যাঁ,
হোয়াইট ফেস যেটা দেখতেছেন, হোয়াইট ফেসটা পড়বো ভাই 5000 টাকা জোড়া। আর লুটিনো পালের জোড়া দেখতেছেন, এটা পড়বো 7000 টাকা জোড়া।
লুটিনো পাল্টা 7000 টাকা জোড়া হলে নিতে পারবেন একদম। এই তো ছিল ভাই আজকের কালেকশন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা দেন।
0954170243।
লোকেশন
লোকেশন মিরপুর।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই মিরপুর 13 নম্বর কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই কিছু বাচ্চা নিয়ে আসছিলাম, কিছু সেল হয়েছে আর কিছু আছে।
তাই অনেক সুন্দর দেখেন কিছু বেবি আছে, অ্যালবিনিও একটা বেবি আছে।
এখানে।
অ্যালবিনিও বেবিটা কি টেম করা?
জি জি ভাই, টেম করার বয়সী ভাই 1 মাস বয়স, টেম করাইতে পারবে।
হ্যাঁ,
এটা চাচ্ছি 2000 টাকা ভাই।
2000 টাকা, মাত্র 2000 টাকা হলে অ্যালবিনিওর বেবিটা নিতে পারবেন এখন এই টেম করানোর সময়। এরপরে লুটিনো আছে,
১৫০০ টাকা ভাই।
১৫০০ টাকা, ১৫০০ টাকা পিস। তারপরে লাভবার্ডের বেবি আছে ভাই,
লাভবার্ড গুলো ভাই ১৫০০ টাকা। এখানে অরেঞ্জ হেড আছে এক পিস আর রেড হেড আছে দুই পিস, ওগুলো ১৫০০ টাকা করে পিস।
লাভবার্ড গুলো ১৫০০। দেখছেন, এটা যেটা নেবেন মাত্র ১৫০০ টাকা হলে নিতে পারবেন। লাভবার্ড
আর একটা ব্লু ফিশার আছে, এটা চাচ্ছি ১৫০০ টাকা।
ব্লু ফিশারও ১৫০০ টাকা। এবার ছোট আরেকটা বেবি আছে
এটা পাইনাপেল কোন রেড বেবি ভাই, এটা চাচ্ছি ৩০০০ টাকা।
৩০০০ টাকা। এই কি ছিল আজকের কালেকশন ভাই? তো এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। হাতটা ছোট তো তাই বেশি পাখি আনে না। তবে ফোন নাম্বারটা দিয়ে দিন।
01408945846। লোকেশন মিরপুর কালশী।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, মিরপুর ১৩ নম্বর তো অনেকদিন পরে দেখলাম ভাইয়াকে।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আইছি।
তো আজকে কি নিয়ে আসছেন দর্শকরা একটু দেখান, আমরা দেখি।
আজকে নিয়ে আসছি লাভবার্ড নিয়ে আসছি কিছু বেবি।
দেখছেন লাভ বাটের বেবি নিয়ে আসছে চার পিস, অনেক সুন্দর মাশাআল্লাহ। কোনটা কি মিউটেশন একটু বইলা দেন।
লুটিনো অপালাইন,
দেখ কেমন বয়স,
বয়স ২৫ দিন মাত্র।
এটা কত চান?
এটা ১৫০০ টাকা পিস চাই।
১৫০০ টাকা পিস। আর আপনার হাতের এটা?
এটাও ১৫০০ টাকা।
এটাও ১৫০০ টাকা।
সবগুলো ১৫০০ টাকা করে পিস। একটা ক্রিমিনো আছে।
ক্রিমিনো তো ১৫০০ টাকা, ক্রিমিনো ১৫০০ টাকা।
হ্যাঁ, ক্রিমিনো ১৫০০ টাকা।
কিন্তু যেটাই নেবেন বেবি মাত্র ১৫০০ টাকা পার পিস হলে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখুন বেবিগুলো খুবই সুস্থ সবল। এই যে অ্যালবিনো ককাটেল আছে
মাত্র ৪০০০ টাকা নিব।
মাত্র ৪০০০ টাকা।
হ্যাঁ, বয়স ১ বছর।
বয়স কেমন? ১ বছর, মাত্র ৪০০০ টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় এক পেয়ার পাখি আছে,
এগুলো হচ্ছে গা সবগুলো ২ মাস করে বয়স, প্লাস বেবি।
২ মাস করে বয়স না? ওগুলা ট্যাম্প করাতে পারবেন নিয়ে?
হ্যাঁ, এই একটা টেম করাতে পারবো। আর এই দুটো খাওয়া শিখে গেছে, একটা এখনো খাওয়া শিখেনি।
ট্যাম্প হবে না। ওগুলা কত করে চান?
এগুলো ১৫০০ টাকা চাই, আলোচনা সাপেক্ষে কথা বল।
হ্যাঁ, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
এগুলো ৩৫০০ টাকা জোড়া।
এটা ৩৫০০ টাকা জোড়া হলে নিতে পারবেন। তবে যে পাখিগুলো দেখলাম সবগুলোকে ফিক্স না দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে।
দামাদামি করে নিতে পারবেন। তো কার লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যারই পছন্দ হবে।
হ্যাঁ,
তোমার ফোন নাম্বারটা বলে দেবে।
01956115529।
লোকেশন?
লোকেশন পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
ওকে ভাইয়া, ধন্যবাদ। যে আবারও দেখা হয়ে গেল মিরপুর ১৩ নম্বর আলিরাজ। এই যে আলিরাজ চলে আসছে মিরপুর ১৩ নম্বরে, ফার্স্ট মনে হয় আসলো, তাই না ভাইয়া? ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই, তোমার হাতে কি কি পাখি আছে আজকে দেখা হচ্ছে?
বাজিগার আছে আর জোড়া সহ ডিম বাচ্চা সহ আছে।
ডিম বাচ্চা সহ যে বাজিগার নিয়ে আসছে জোড়া, দেখছেন অনেক সুন্দর। এই পেয়ারটা কত যাবে ভাইয়া?
বিরিয়ানি যাচ্ছে ভাই ২০০০ টাকা করে।
২০০০ টাকা। আমাদের জন্য একটু কম হবে না?
আপনাদের জন্য ১৫০০ টাকা।
১৫০০ টাকা হলে নিতে পারবেন। কয়টা ডিম আছে জায়গা ভাইয়া?
৪ টাকা ভাই।
চারটা ডিম আছে, ডিম সহ নিয়ে আসছে। এই জায়গায় ৩ পিস পাখি আছে, এগুলো কত করে চাও?
হ্যাঁ ভাই, জোড়া ভাই, এই যে এটা জোড়া, এটা সিঙ্গেল।
ওই হলুদ দুইটা জোড়া, সিঙ্গেলটা কত চাও? হলুদটা
জোড়া যাচ্ছে ভাই ৫০০ টাকা বলছে।
৫০০ টাকা, আর জোড়াটা
জোড়াটা ভাই ৬০০ টাকা।
৬০০ টাকা হলে নিতে পারবেন। তো তোমাকে পাবে কিভাবে?
আমার এক নাম্বার হাট অনেক পাখি দেখুন।
১ নম্বর হাটে আসলে পেয়ে যাবে। প্রতি শুক্রবারে ১ নম্বর হাটে আসলে আপনার আলিরাজকে পেয়ে যাবেন। সবাই জানেন যে ভাইয়ের ফোন নাম্বারটা নেই, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে হাটে এসে দেখে নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি? মিরপুর ১৩ নম্বর একটু কিছু বেবি নিয়ে আসছে, আমরা বেবি গুলো দেখি, দেখেন অনেক সুন্দর।
১৬০০ টাকা পিস লুটিনো, ১২০০ টাকা, ১৪০০ টাকা,
লুটিনো ১৬০০ টাকা, লাভবাট ১২০০ টাকা, ছোটগুলা ১৪০০ টাকা পার পিস।
সানকুমারের বেবি আছে একটা ৯০০০ টাকা।
পাঁচশো বেবি আছে এক পিস ৯০০০ টাকা। এগুলো তো সবগুলোই নিয়ে ট্যাম করাতে পারবো না, ট্যাম করানোর সময় এখন দেখছেন যে বেবিটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে কিছু লাভ পাট আছে
লাভবাট এগুলো ইউইং অফলাইন, এগুলো হলো ৬০০০ টাকা জোড়া।
৬০০০ টাকা জোড়া,
এখান থেকে নিতে ১৩০০ টাকা পিস।
এগুলো মাত্র ১৩০০ টাকা পার পিস হলে নিতে পারবেন। তো এই জায়গায় এক পিস পাখি আছে
ঠিক আছে, এটা ২৫০০।
জিনচিক ২৫০০ টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল,
মেল পাখি। তো এই জায়গায় কিছু বাজিগার আছে ৫০০ টাকা পেয়ার হলে নিতে পারবেন এগুলো।
৫০০ টাকা জোড়া।
এই জায়গায় আবার কিছু লাভ বাট আছে,
লাভবাট ১৩০০ টাকা পিস।
এতে যে জায়গায় যেটা নেবেন মাত্র ১৩০০ টাকা। আর ককাটেল গুলো
কোকাটেল ১৬০০ টাকা পিস।
ককাটেল ১৬০০ টাকা পার পিস। অস্ট্রেলিয়ান গুগল
দুটা মেল আছে ৬০০ টাকা, ৩০০ টাকা পিস।
পার পিস ৩০০ টাকা হলে নিতে পারবেন গুগল। ফোন নাম্বারটা বলে দেন।
01937154767।
লোকেশন?
লোকেশন Agargaon Taltala.
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে, এগুলো কি রানিং পেয়ার?
না, এগুলো সেমি অ্যাডাল্ট।
Semi adult. এগুলো কত করে চান পেয়ার?
জোড়া ৫০০ টাকা।
ওরা ৫০০ টাকা হলে নিতে পারবেন। দেখুন বাজিগার গুলো অনেক সুন্দর কালার বেশি। এই জায়গায় নতুন এক পেয়ার বাজিগার আছে
রানিং পেয়ার চিনি দিয়ে দেবো, এটা ৮০০ টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া হলে নিতে পারবেন রানিং বাচ্চা হলো রেড হাউস রানিং জোড়া। এই জায়গায়
এটা রানিং পেয়ার, এটা এটা ক্লাসিক পাখি, এটা জোড়া ৮০০ টাকা, ৭০০ টাকা জোড়া।
৭০০ টাকা জোড়া ক্লাস তিন বাচ্চা করা। এই জায়গায় ককাটেল আছে দুই পিস ঘুরে না,
হ্যাঁ, এটা ১০০ টাকা, এটা হোয়াইট
হোয়াইট ফেস গ্রে। এটা একটা কত চান?
এটা ছেলে, ওটা মেয়ে। এটা একটা তিন বছর করে রানিং, এটা ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া হলে নিতে পারবেন এই পেয়ারটা। এই জায়গায় কিছু বাজিগার আছে, এগুলো কত করে?
বাজিগার এগুলো লোটিনো ৮০০ টাকা আর ক্লাসিক গুলো ৬০০ টাকা,
ক্লাসিক গুলো ৬০০ টাকা, লুটিনো ৮০০ টাকা হলে নিতে পারবেন। নিচে আরো কিছু বাজিগার আছে, এগুলো
৪০০ টাকা জোড়া।
৪০০ টাকা জোড়া হলে নিতে পারবেন, অর্থাৎ ৩০০ টাকা পার পিস। এই জায়গায় কিছু ককাটেল আছে, এগুলো কি পেয়ার আছে?
আছে ইয়েলো ফেস গ্রে কালার আছে, তিনটে নট, ১৫০০ টাকা পিস, ১৫০০ টাকা দুটো নট আছে।
হ্যাঁ, পার পিস ১৫০০ টাকা। দুইটাই নর। আর এটা
আর এটা হলো মেয়ে পাখি, এটা মেয়ে, এটা ২৫০০ টাকা পিস,
মেয়ে পাখি লুটিনো না? লুটিনো মেয়ে, এটা কত স্যার? ২৫০০ টাকা পিস হলে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চলে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
৫০ টাকা।
নাম্বারটা দিয়ে না।
আমার নাম 01736575 6।
00।
লোকেশন?
12।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
13 নম্বরে কি নিয়ে আসছেন একটু দেখি আমরা।
এই যে অল্প কিছু পাখি নিয়ে।
অল্প কিছু পাখি নিয়ে আসছেন, অনেক সুন্দর কিছু বাজিগার আছে, যে বাজিগার গুলো রানিং বাজিগার না?
জি, এগুলো রানিং বাজিগার। জি, এগুলি 600 টাকা করে জোড়া।
কত করে চান পেয়ার? 600 টাকা জোড়া হলে নিতে পারবেন রানিং পেয়ার। তারপর ককাটেলটা কি পেয়ার?
হ্যাঁ, ককাটেলটা পেয়ার, এটা 3500 টাকা।
ওই পেয়ারটা কত চান? এটা কি রানিং?
জি,
তো রানিং পেয়ার 3500 টাকা নিতে পারবেন। এই জায়গায় বাজিগার গুলো কেমন?
এগুলো হলো আপনার 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। এটা কি নিউটাল?
নিউ আডাল বাচ্চা। হ্যাঁ,
নিউটাল বাচ্চা। তারপরে ককাটেল এটা
এটা হলো রানিং পেয়ার, বাচ্চা পেয়ার।
হ্যাঁ
এটা হলো আপনার 5000 টাকা যাচ্ছে।
5000 টাকা রানিং পেয়ার, মাত্র 5000 টাকা নিতে পারবেন। ফোন নাম্বারটা, লোকেশন?
Phone number 01712001649, Mirpur Kalshi.
লোকেশন? Okay uncle, ধন্যবাদ। আসলে অনেক সুন্দর সুন্দর হচ্ছে পাখি নিয়ে এসেছে একবার ডিম সহ। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। তো ভাই মিরপুর 13 নম্বরে কতদিন ধরে আসছেন?
ভাই রিসেন্ট, বেশ খুব বেশি দিন হয়নি, এক মাস যাবত আমি এখানে আসছি।
এখন কি রেগুলার আসা হয় না?
এখন রেগুলার আসা হয়।
তো ভাই কি নিয়ে আসছেন আজকে মিরপুর 13 নম্বরে একটু দেখি আমরা।
ভাই ককাটেল আনছি, লাভবার্ড আনছি।
অনেক সুন্দর একটা লাভ বাট আছে, এটা কি লাভ বাট বলে ভাই?
এটা ভাই হচ্ছে অরেঞ্জ ফেস।
অরেঞ্জ স্পেস না? এটা কি ডিম সহ নিয়ে আসছেন?
হ্যাঁ, এখানে তিনটা ডিম আছে লাভবার্ডের, আরো পারবে তিনটা সম্ভব।
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর। পেয়ারটা কত চান ভাইয়া?
পেয়ারটার দাম চাচ্ছি ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স?
দামাদামির অপশন আছে, আলোচনা সাপেক্ষে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবো। এই জায়গায় এক জোড়া পাখি আছে,
হ্যাঁ, এটা হচ্ছে লুটিনো ককাটেল রানের পেয়ার।
লুটিনো ককাটেল রানিং পেয়ার, অনেক সুন্দর দেখছেন। এটা কি ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
এগুলোর ডিম বাচ্চা একবার নেওয়া হয়েছে। রেড আই ফুল টেম পাখি, ফুল টেম।
ফুল টেম, ফুল টেম মাশাআল্লাহ। দেখছেন পাখিটা। পেয়ারটা কত চান ভাইয়া?
এই পেয়ারটার দাম চাচ্ছি ৫,৫০০।
৫,৫০০ টাকা। এই জায়গায় আরেকটা পেয়ার আছে লুটিনো,
ওই পেয়ারটার যে একটা ডিম আনছি আজকে, আরো ডিম পারবে।
এই যে দেখছেন এই পেয়ারটার ডিম আছে একটা, এটাও ফুল টেম।
এটাও full tame, red eye full tame.
এই পেয়ারটা কত চান?
এটা চাচ্ছি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এই জায়গায় 3 পিস পাখি আছে।
এখানে ঘিরেটা হচ্ছে এটা মেল আর লুটিনটা ফিমেল, এটা বাচ্চা, ওদেরই বাচ্চা।
হুম, ওদেরই বাচ্চা না?
হ্যাঁ,
তো এটা কিভাবে বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছি ৬,০০০, তিনটা ৬,০০০
তিনটা ৬,০০০, অর্থাৎ পার পিস ২,০০০ টাকা করে।
পার পিস ২,০০০ টাকা।
পার পিস ২,০০০ টাকা করে নিতে পারবেন। দেখছেন পাখিগুলো। বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
লোকেশন মোহাম্মদপুর, ফোন নাম্বারটা 01789746958।
ওকে ভাইয়া, ধন্যবাদ। সুন্দর একটি পাখি নিয়ে আসছে ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা পাখিগুলো দেখে নাম জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি।
ভাইয়ের গাড়ি এক পিস পাখি দেখা যাবে, কি পাখি?
ভাই কখন?
ককাটেল, গেরে ককাটেল। এটা কি টেম করা?
হ্যাঁ, ফুল টাইম ভাই।
ফুল টেম। দেখি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। কত চান এটা?
এটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স?
হ্যাঁ, দামার টাইম আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এখন নিচে আরো বেশ কিছু পাখি দেখা যায় ভাই। এই এক পিস ককাটেল আছে, দেখি সিঙ্গেল,
এটা ধরো ভাই,
ওটা ট্যাম করা, এটা কি ট্যাম করা? নন টেপ। এটা কত চান? 2000 টাকা নন টেপ নিতে পারবে। এই জায়গায় একটা লাভ পাটা আছে ভাই, ভাই দুইটাই ফুল টাইম। কেমন বয়স এগুলোর?
এটা তো দিয়ে
নিউ অ্যাডাল্ট। এটা কত চান?
3500 টাকা।
3500 টাকা। ভাই কিছু বাজিগার আছে ভাই, বাজিগার কি পেয়ার পেয়ার আছে? ফুল রানিং, কালার ম্যাচিং না?
হ্যাঁ, তাহলে
এগুলো কত করে আছেন ভাই?
700 টাকা।
700 টাকা। আর এই জায়গার বাজিগার গুলো ভাই?
এখানে ভাই অর্ডার আছে, দুই অর্ডার আছে।
হ্যাঁ, এগুলো কত করে চান?
এখানে আপনার 600 আছে, 700 আছে।
600 থেকে 700 টাকা। আর এই জায়গার গুলো ভাইয়া?
এখানে বাচ্চা আছে, বাচ্চা তো এরা তো 500 টাকা।
হ্যাঁ, বাচ্চাগুলো 500 টাকা পেয়ার হলে নিতে পারবে। আর এই জায়গায় কি ফ্যামিলি প্যাক আছে?
না না, এটা কি বিয়ার আছে?
তাহলে দুই পেয়ার কালার ম্যাচিং দুই পেয়ার পাখি আছে।
হ্যাঁ, তাহলে
এগুলো কত করে আছেন ভাইয়া?
700 টাকা দিয়ে।
700 টাকা পেয়ার হলে নিতে পারবেন। প্রচুর পাখি আছে, বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Phone number 01791843677।
লোকেশন?
লোকেশন মিরপুরে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।